Hello কেমফেস্টিয়ানস, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। ঠান্ডা কেমন পড়েছে বলো সকলে? তো এই ঠান্ডার মধ্যে মাধ্যমিক পরীক্ষাও আছে, তো সেই জন্য মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশন নিয়ে চলে এসেছি। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে পর্যায় সারণী চ্যাপ্টারটায় কি কি তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে, যেটা মেনলি আসে হান্ড্রেড পার্সেন্ট শিওর, সেরকম একটা কোশ্চেন আমরা আজকে করে নেব, ঠিক আছে? দেখো, বলা হয়েছে কি না তোমার হচ্ছে তিনটে মৌল দেওয়া আছে, একটা মৌল এ যার তোমার হচ্ছে পারমাণবিক সংখ্যা দেওয়া আছে সাত, আর একটা মৌল দেওয়া আছে বি যার পারমাণবিক সংখ্যা দেওয়া আছে নয়, আর একটা মৌল দেওয়া আছে সি তার পারমাণবিক সংখ্যা দেওয়া আছে বারো, ঠিক আছে? এবারে বলেছে এই যে তিনটে মৌল, এই তিনটে মৌলের কার তোমার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে, কার বিজারণ ধর্ম বেশি হবে, এবং এ এবং সি দ্বারা গঠিত যৌগের তোমার হচ্ছে সংকেত কি হবে সেটা তোমাকে বলতে বলেছে, ঠিক আছে? তো এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো কিন্তু পর্যায় সারণীতে প্রচুর পরিমাণে দিয়ে থাকে, টেস্ট পেপারেও তোমরা দেখে থাকবে, মাধ্যমিকে তো আসেই, ঠিক আছে? তো কিভাবে সলভ করছি দেখে নাও। তো প্রথমে আমাদের কি করতে হবে না, প্রত্যেকটা পরমাণু ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে সাত আছে মানে দুই পাঁচ, নয় আছে মানে দুই সাত, আর সি আছে তাহলে দুই আট, আর আমরা দুই করছি, ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে না দেখতে হবে যে এরা কোন কোন পর্যায়ে রয়েছে। এই ট্রিক্সটা দেখে নাও কিভাবে করবে, তাহলে কিন্তু প্রত্যেকটা এই ধরনের কোশ্চেন তোমরা সলভ করতে পারবে। তো দেখতে পাচ্ছি যে দুটো কক্ষপথ এ এবং বি তে রয়েছে, তার মানে এরা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মৌল। আর এখানে তিনটে কক্ষপথ রয়েছে মানে এরা অবশ্যই হবে কি সিটা তোমার হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। তাহলে তুমি একটা কাজ করো যে এরকম একটা দ্বিতীয় নম্বর পর্যায়ে বলে একটা রেখা টেনে নাও, আর একটা হচ্ছে তিন নম্বর পর্যায়ে বলে একটা রেখা তুমি টেনে নাও, ঠিক আছে? এবার দ্বিতীয় নম্বর পর্যায়ে কে কে রয়েছে না এ এবং বি রয়েছে। তো প্রথমে আসছে সাত নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট এ, তারপরে আসছে কে না তোমার হচ্ছে নয় নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট বি আসছে, এবং তিন নম্বর পর্যায়ে কে আছে না সি আছে। হয়ে গেল আমাদের একটা মিনি পিরিয়ডিক টেবিল যেটাকে আমি বলি, তো এটা আমরা করে নিলাম। এবারে ফার্স্ট কোশ্চেন তোমাকে কি বলেছে না কার তড়িৎ ঋণাত্মকতা বেশি। আমরা কি জানি না পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, আর শ্রেণী বরাবর ওপর থেকে নিচের দিকে আসলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়, তাই তো? তো সেই জন্য যেহেতু দুই নম্বর পর্যায়ে তিনের উপরে রয়েছে, তাহলে এ এবং বি এর মধ্যে যে কোনো একটা তোমার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা অবশ্যই বেশি হবে। এবার দেখি এ তোমার হচ্ছে বি এর আগে রয়েছে, অর্থাৎ বাম দিক থেকে যদি আমি ডান দিকে যাই তাহলে কিন্তু বি মৌলটা পড়ছে, এবং যেহেতু পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, তাই তড়িৎ ঋণাত্মকতা কার বেশি হবে না তড়িৎ ঋণাত্মকতা বি এর বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর তোমাকে কোশ্চেনটা করেছে কি না কার তোমার হচ্ছে বিজারণ ধর্ম সর্বাধিক হবে, ঠিক আছে। তো বিজারণ ধর্ম মানে কি না বিজারণ ধর্ম মানে হচ্ছে কে সহজে ইলেকট্রনটা বর্জন করতে পারে, তাই তো। তাহলে যে সব থেকে বড় সাইজের মৌল হবে তার সর্ববহিস্থ কক্ষে থাকা ইলেকট্রনের ওপর নিউক্লিয়াসের আকর্ষণ বল নিশ্চয়ই সব থেকে কম পরিমাণে হবে এবং সেই পরমাণুটা ইলেকট্রন কিন্তু সব থেকে সহজে বের করে দিতে পারবে। তার মানে যেহেতু দ্বিতীয় নম্বর পর্যায়ের মৌলগুলো অপেক্ষা তৃতীয় নম্বর পর্যায়ে নতুন নতুন কক্ষপথ রয়েছে, তিনটে কক্ষপথ রয়েছে, তার মানে তিন নম্বর কক্ষপথে থাকা মৌলটার সাইজ কিন্তু বড় হবে এবং তিন নম্বর মৌলটা কিন্তু খুব সহজে ইলেকট্রনটা বর্জন করতে পারবে, তাই তো। তো সেই জন্য সি মৌলের বিজারণ ধর্ম বেশি হবে, বিজারণ ধর্ম বেশি হবে। করে ফেললাম দ্বিতীয় কোশ্চেন। এবং লাস্ট কোশ্চেন বলে কি বলেছে কি না এ এবং সি দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে, ঠিক আছে। তো সংকেত লেখার জন্য প্রথমে আমাকে ধাতু এবং অধাতুটা চিহ্নিতকরণ করতে হবে। দেখো এ মৌলের লাস্ট কক্ষে পাঁচটা ইলেকট্রন আছে, তার মানে এরা ইলেকট্রন গ্রহণ করার চেষ্টা করবে, অর্থাৎ এ হচ্ছে অধাতু আর সি হচ্ছে এর যেহেতু লাস্ট কক্ষে দুটো ইলেকট্রন রয়েছে তাই এ ইলেকট্রন বর্জন করার চেষ্টা করবে, অর্থাৎ সি হচ্ছে একটা ধাতু। তো প্রথমে আমরা ধাতুর চিহ্ন লিখি, তারপরে হচ্ছে তোমার অধাতুর চিহ্ন লিখি। তাহলে সিটা প্রথমে লিখেছি, তারপরে হচ্ছে এ লিখেছি। এবার কি করতে হবে না এদের যোজ্যতা বসাতে হবে। তাহলে সি এর তোমার হচ্ছে যোজ্যতা কত হবে না লাস্ট কক্ষে দুটো ইলেকট্রন রয়েছে, তাহলে তার যোজ্যতা দুই, আর এর লাস্ট কক্ষে পাঁচটা ইলেকট্রন আছে মানে আট মাইনাস পাঁচ করে তার যোজ্যতা অর্থাৎ তিন হবে, ঠিক আছে। তাহলে এবারে ক্রস করব, তাহলে তিন থেকে সি এর দিকে, দুই থেকে এ এর দিকে, তার মানে সংকেত কি হবে না সি থ্রি এ টু। এইটা হচ্ছে তোমার সংকেত সি এবং এর মধ্যেকার যে যৌগটা গঠিত হচ্ছে তাদের মধ্যে সংকেতটা কি না সি থ্রি এ। দেখো আর একটা নতুন ধরনের অঙ্ক দেখো যে এখানটা বলা আছে A B C তিনটে মৌল দেওয়া আছে যাদের পারমাণবিক সংখ্যা বলা হয়েছে কিনা জেড মাইনাস ওয়ান, জেড আর হচ্ছে জেড প্লাস ওয়ান বলা হয়েছে, ঠিক আছে। এবং এই ধরনের অঙ্ক কিন্তু মাধ্যমিকে প্রচুর পরিমাণে দিয়ে থাকে, ভালো করে প্র্যাকটিস করে যাবে, এবছর আসার কিন্তু সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এবং এখানে কি বলা হয়েছে না জেড যে মৌলটা মানে জেড পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে বি মৌলটা বলেছে এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস, এটা একটা নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে। তো এবারে বলেছে কিনা এই যে তিনটে মৌল রয়েছে এই তিনটে মৌলের মধ্যে কার তোমার হচ্ছে জারণ ধর্ম সব থেকে বেশি পরিমাণে হবে এবং কার তোমার হচ্ছে আয়নন শক্তি সব থেকে বেশি পরিমাণে হবে এবং A এবং C এর মধ্যে গঠিত যৌগের সংকেত কি হবে সেটা তোমাকে নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? তাহলে দেখে নেওয়া যাক এই ধরনের কোশ্চেনগুলো আমরা কিভাবে সলভ করব। না, এখানটা কিন্তু পারমাণবিক সংখ্যা তোমাকে উল্লেখ করে দেওয়া নেই, ঠিক আছে? তার মানে তোমাকে কিছু একটা হিন্টস দেওয়া আছে, সেখান থেকে তোমাকে বুঝতে হবে। কি বুঝবে না, এখানে দেওয়া আছে দেখো বি মৌলটা সেটা একটা নিষ্ক্রিয় গ্যাস, এটা তোমাকে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে নিষ্ক্রিয় গ্যাস মানে তুমি যে কোনো একটা নিষ্ক্রিয় গ্যাস ধরে নাও, যেমন ধরো তুমি নিষ্ক্রিয় গ্যাস নিয়ন ধরছো, তাহলে নিয়নের পারমাণবিক সংখ্যা কত হয়? দশ হয়। তো তুমি রাফে করে রাখবে কি না জেড সমান হচ্ছে দশ, পারমাণবিক সংখ্যা দশ, এটা তুমি রাফে করে রাখবে। তাহলে নিশ্চয়ই জেড মাইনাস ওয়ান এটা মানে কত হবে না নয় হবে, আর জেড প্লাস ওয়ান মানে কত হবে না সেটা তোমার হচ্ছে এগারো হতে বাধ্য, ঠিক আছে? এবারে তুমি ইলেকট্রন বিন্যাসটা করো, তাহলে নয় মানে এটা দুই সাত হবে, দশ মানে এটা দুই আট হবে, আর এগারো মানে হচ্ছে এটা দুই আট এক হচ্ছে, ঠিক আছে? এবারে এক একটা কোশ্চেনে আসা যাক। প্রথম কোশ্চেন কি বলেছে না কার জারণ ধর্ম বেশি? তাহলে কার জারণ ধর্ম বেশি হয় না যেটা ছোট সাইজের মৌল এবং যার তোমার হচ্ছে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি। তাহলে এখানে কে সব থেকে ছোট মৌল না এ মৌলটা হচ্ছে সব থেকে ছোট মৌল এবং এর কিন্তু তোমার হচ্ছে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি, কারণ তার লাস্ট পক্ষে একটা ইলেকট্রন গ্রহণ করলে সে নিষ্ক্রিয় গ্যাসের মতন ইলেকট্রন বিন্যাস পাবে, ঠিক আছে? তো সেই জন্য আমরা লিখছি কি না এ মৌলের জারণ ধর্ম সব থেকে বেশি, জারণ ধর্ম সব থেকে বেশি। সেকেন্ড কোশ্চেন তোমাকে কি বলেছে না কার আয়নন শক্তি বেশি হয়, ঠিক আছে? তো তুমি কোনো যে কোনো মৌল তোমাকে দেওয়া থাকুক না কেন, তাদের মধ্যে যদি তোমাকে নিষ্ক্রিয় গ্যাসের কথাটা বলা থাকে তাহলে তার আয়নন শক্তি সব থেকে বেশি হতে বাধ্য। কেন না নিষ্ক্রিয় গ্যাসের যে ইলেকট্রনিক কনফিগারেশন সেটা কিন্তু একটা হচ্ছে স্টেবল ইলেকট্রনিক কনফিগারেশন, অর্থাৎ সে অলরেডি সুস্থিতি পেয়ে রয়েছে, তাই তো? তো সেই জন্য সে কোনোভাবেই কিন্তু ইলেকট্রনটা ছাড়তে চায় না, অর্থাৎ তাকে আমাকে প্রচুর পরিমাণে শক্তি দিতে হবে বা আয়নাইজেশন শক্তি দিতে হবে, তবেই কিন্তু সে তোমার হচ্ছে ইলেকট্রনটা মুক্ত করবে। তো সেই জন্য বি মৌলের কি হবে না আয়নন শক্তি সব থেকে বেশি হবে, আয়নন শক্তি বেশি হবে, ঠিক আছে? এবার বলেছে কি না এ এবং সি দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে, ঠিক আছে? তো আগের অঙ্কটার মতন প্রথমে আমাকে ধাতু আর অধাতু চিনে নিতে হবে। তাহলে সি মৌলের লাস্ট পক্ষে একটা ইলেকট্রন আছে, তার মানে এটা ধাতু হবে, এবং এ মৌলের লাস্ট পক্ষে সাতটা ইলেকট্রন আছে, তার মানে এটা হবে কি না অধাতু হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা ধাতুর চিহ্ন লিখবো সি, তারপরে আছে অধাতুর চিহ্ন। এবারে তাদের যোজ্যতা লেখার পালা। সি এর লাস্ট পক্ষে একটা ইলেকট্রন আছে মানে তার যোজ্যতা কি হবে না ওয়ান হবে, এবং এ মৌলের লাস্ট পক্ষে সাতটা ইলেকট্রন আছে মানে এইট মাইনাস সেভেন করে তার যোজ্যতা আমাকে ওয়ান বসাতে হবে। এবার করবো কি না ক্রস করব, তাহলে সংকেত কি হবে না সি এ, তাহলে যৌগটার সংকেত কি হয়ে যাচ্ছে না সি এ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের কোশ্চেন কিন্তু মাধ্যমিকে অবশ্যই আসছে এবং তোমরা এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে রাখো, ঠিক আছে?